নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ প্রথম খন্ড দ্বাবিংশ অধ্যায়। অধিষ্ঠাতু দেবগণের নিরূপণ ও নারায়ণের শ্রীবৎসাদি চিহ্ন ধারণের মাহাত্ম্য। পরাশর কহে শুন ওহে তপোধন, যেই কালে পৃথু লভে রাজসিংহাসন, সেই কালে পিতামহ ব্রহ্মা ভগবান যারে যেই আধিপত্য করেন প্রদান। সেই কথা তব পাশে করিব কীর্তন, মন দিয়া শুন তাহা ওহে তপোধন। তপযজ্ঞ রুক্ষ গ্রহ বিপ্রলতার চন্দ্রকে দিলেন আধিপত্য এ সবার। রাজাদের অধিপতি কুবের সুমতি, বরুণ হলেন ঋষে সলিলের পতি। আদিত্যগণের হন বিষ্ণু অধীশ্বর, অনল হলেন বসুগণের ঈশ্বর। প্রজাপতি অধীশ্বর দক্ষ মহাশয়, মরুদ্গণ অধিপতি ইন্দ্রদেব হয়। ইন্দ্রই হলেন আরও দেবতার পতি, দৈত্য দানবের প্রতি প্রহ্লাদ সুমতি। পিতৃ অধিপতি হয়ে পরে হলেন সমন, ঐরাবত গজপতি বিদিত ভুবন। গরুর বিহঙ্গপতি হইলেন পরে, উচ্চশ্রৈবা অশ্বপতি বিদিত সংসারে। গগনের অধিপতি বৃষভ হইল, নাগগণ অধিপতি অনন্ত পাইল। সিংহকে করেন ব্রহ্মা পশুর ঈশ্বর, বনস্পতি অধিপতি প্লক্ষ তরুপর। এইরূপে সবাকারে করিয়া প্রদান, তারপর পিতামহ ব্রহ্মা ভগবান। বৈরাজ নামেতে যেই ছিল প্রজাপতি, তাহার পুত্রের নাম সুধন্ধা সুমতি। সুবর্ণারে করি পূর্ব দিকের ঈশ্বর, দক্ষিণ অর্পেন শঙ্খাপদের উপর। কর্দম নামেতে যেই ছিল প্রজাপতি, শঙ্খপদ তার পুত্র দক্ষিণের প্রতি। প্রজাপতি যিনি খ্যাত রজসা নামেতে, কেতুমান তার পুত্র বিদিত জগতে। পশ্চিম দিকের ভার পায় সেই জন, তারপর শুন বলি ওহে তপোধন। পজন্য নামেতে যেই ছিল প্রজাপতি, হিরণ্যারো মাকে যেন তাহার সন্ততি। উত্তর দিকের পতি সেই জন হয়, এরূপে কর্তৃত্ব দেন ব্রহ্মা মহোদয়। তদবধি এসব মহোদয়গণ শশাগরাব ধরণীরে করিছে পালন। পরাশর কহে শুন ওহে মহামুনে, কহিনু যাদের কথা তোমার সদনে। তারা আর অন্য অন্য লোক সমুদয়, বিষ্ণু অংশ হতে জাত ওহে মহোদয়। মৃত্যু মুখে পড়িয়াছে যেসব নৃপতি, ভবিষ্যতে হবে যারা পৃথিবী অধিপতি। সকলে বিষ্ণুর অংশ জানিবে অন্তরে, তাহা হতে নহে ভিন্ন এই চরাচরে। মানব দানব দৈত্য রক্ষ পশুগণ, গোবৃক্ষ পর্বত গ্রহ আর পক্ষীগণ। যারা যারা ইহাদের হন অধীশ্বর, বিষ্ণু হতে ভিন্ন কেহ নহে মুনিবর।
ফলত ভূপাল কিংবা দিকপাল আর বিষ্ণুর বিভূতি সবে ওহে গুণাধার। বিষ্ণু আবির্ভাব ভিন্ন কে আছে সংসারে, পালনের শক্তি বল নিজ দেহে ধরে। সেই বিষ্ণু রজগুণ করিয়া ধারণ, সংসারে যতেক দ্রব্য করেন সৃজন। সত্যগুণ ধরি সদা পালিছে সংসারে, তমগুণ ধরি পুনঃ সকলই সংহারে। সৃজন পালন আর সংহার সময় চারি চারি রূপ তার প্রকাশে নিশ্চয়। রজগুণ সহকারে সৃষ্টির সময় এক অংশে ব্রহ্মারূপে আবির্ভূত হয়, এক অংশে মরীচ্যাদি মহর্ষি আকারে, এক অংশে কালরূপে প্রকাশ সংসারে, এক অংশে সর্বভূত রূপেতে প্রকাশ হইয়া থাকেন সেই জগত নিবাস। সত্যগুণ ধরি তিনি পালনের তরে এক অংশে প্রকাশেন বিষ্ণুর আকারে। মন্নাদি আকার তিনি এক অংশে হন, এক অংশে কালরূপে দেন দর্শন। এক অংশে সর্বভূত আত্মার আকারে আবির্ভূত হয়ে পালে ব্রহ্মাণ্ড সংসারে। তমগুণ ধরে বিষ্ণু প্রলয় যখন এক অংশে রুদ্ররূপী সেই কালে হন। এক অংশে অগ্নি আর অন্তক আকার বিষ্ণুর একাংশে কাল হয়েন আবার। সর্বভূত রূপী হন এক অংশে তিনি সংহার করেন বিশ্ব ওহে মহামুনি। সৃষ্টি স্থিতি সংহারের কালে রূপে দেখা দেন সবাকারে চারি চারি রূপে। অতএব ভগবান ব্রহ্মা পদ্মযোনি দক্ষ আদি প্রজাপতি ওহে মহামুনি। কাল আর জগতিস্থ প্রাণী সমুদয় তাহার বিভূতি মাত্র ওহে মহোদয়। প্রথম যখন হয় জগৎ সৃজন তদবধি সেই বিষ্ণু জগৎ কারণ। প্রলয়ের পূর্বকাল পর্যন্ত পরেতে সৃষ্টিকার্যে নিয়োজিত থাকে একচিতে। সৃষ্টির প্রথমে পিতামহ ভগবান ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্য করিলে বিধান। মরীচি প্রভৃতি যত মহাঋষিগণ সন্তান সন্ততি সবে করে উৎপাদন। তাহাদের দ্বারা প্রাণী জন্মিয়া সংসারে প্রতিক্ষণে প্রজা সংখ্যা সম্বন্ধিত করে। সকলের মূলকাল হেমুনি উচ্ছত্তম, কাল ভিন্ন কেহ নারে করিতে করম। কাল ভিন্ন কিবা ব্রহ্মা কিবা প্রজাপতি কিংবা অন্য প্রাণীগণ ওহে মহামতি। কোন কার্য কোন জন করিবারে নারে, অধিক বলিব কিবা তোমার গোচরে। পালন সংহার কালে এরূপ নিধন নির্ধারিত আছে যাহা করিনু কীর্তন। ফল কথা শুন শুন ওহে মহামুনে, সৃষ্টিকর্তা সৃজ্য বস্তু যতেক ভুবনে। বিনশ্য পদার্থ কিংবা বিনাশক আর বিষ্ণুর মূরতি মাত্র কহিলাম সার। এইরূপে কালত্রয়ে সেই চিন্তামণি ব্রহ্মা বিষ্ণু রুদ্ররূপে ওহে মহামুনি। ত্রিগুণা শক্তির সহ মিলিত হইয়ে সৃষ্টি স্থিতি লয়ে করে জানিবে হৃদয়ে। তাহার স্বরূপ ঋষে হয় জ্ঞানময়, নিত্য ও নির্গুণ বলি আছে পরিচয়। নির্দিষ্ট হয়েছে উহা চতুর্বিধ আকারে, কহিনু নিগূঢ় তত্ত্ব তোমার গোচরে।
মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ ওহে ভগবান, একমাত্র হন সেই বিষ্ণু সনাতন। তথাপি স্বরূপ তার চতুর্বিধ হয়, কিরূপে সম্ভবে ইহা কহ মহোদয়। পরাশর কহে শুন ওহে তপোধন, জিজ্ঞাসিলে যাহা তাহা করিব কীর্তন। বাঞ্ছিত পদার্থ লাভ করিবার তরে যেরূপ উপায় করে মানব নিকরে, সেই উপায়ের নাম জানিবে সাধন, বাঞ্ছিত বস্তুকে সাধ্য করে সুধীগণ। প্রাণায়াম আদি যাহা যোগীগণ করে, এহেতু সাধন তাহা জানিবে অন্তরে। পরব্রহ্ম সাধ্য বস্তু নাহিক সংশয়, তাহার দর্শনে হয় ভববন্ধ ক্ষয়। প্রাণায়াম আদি করি যতেক সাধন, শাস্ত্র উক্ত জ্ঞান হয় তার আলম্বন। বিষ্ণুর স্বরূপ হয় সেই শাস্ত্রজ্ঞান, কহিলাম তব পাশে ওহে মতিমান। যোগীগণ মোক্ষ লাভ করিবার তরে যে জ্ঞান আশ্রয় করে অতি সমাদরে। প্রথম স্বরূপ হয় সেই শাস্ত্রজ্ঞান, দ্বিতীয় স্বরূপ যাহা শুনমতিমান। অনুভবাত্মক জ্ঞান যাহা মহামুনি, দ্বিতীয় স্বরূপ তাহা এইমাত্র জানি। যোগীগণ ক্লেশমুক্তি করিবার তরে ওই জ্ঞান আশ্রয় করে অতি সমাদরে। উহাই পরম ব্রহ্মের হয় অবলম্বন, এরূপ কীর্তিত আছে ওহে তপোধন। অনুভবাত্মক জ্ঞান হলে তারপর অদ্বৈত বিজ্ঞান যাহা জন্মে মুনিবর। তৃতীয় স্বরূপ বলি জানিবে তাহারে, এরূপ বিজ্ঞান লাভ করিবার পরে। পরাৎপর পরব্রহ্ম যিনি দয়াময়, হৃদি মাঝে তার স্ফূর্তি যাহা দ্বারা হয়। চতুর্থ স্বরূপ বলি জানিবে তাহারে, কহিনু নিগূঢ় কথা তোমার গোচরে। সে স্বরূপ হয় বাক্য মন অগোচর, অনির্দেশ্য সর্বব্যাপী আভে মুনিবর। জন্ম মরণাদি শূন্য হয় অলক্ষণ, ভয়শূন্য দুর্বিভাব্য শুদ্ধ অগণন। অসংমিশ্রিত বলিয়া জানিবে তাহারে, সে স্বরূপ পরম ব্রহ্ম বুঝিবে অন্তরে। স্থূলজ্ঞান রুদ্ধ যদি করে যোগীগণ, পরব্রহ্মে লীন হয় ওহে তপোধন। দিব্যজ্ঞান যদি লাভ করিবারে পারে, পুনঃ সেজন আসে সংসার মাঝারে। ফল কথা শুনো শুনো ওহে তপোধন, যোগশীল মহোদয় হয় যেই জন। বিষ্ণুর স্বরূপ যদি জানিবারে পারে, অনায়াসে সেই জন মোক্ষ লাভ করে। ক্ষয়হীন অবিনাশী নিত্য নিরমল, ভেদশূন্য বিষ্ণু যিনি খ্যাত ভূমণ্ডল। তাহার স্বরূপ যদি জানিবারে পারে, অবশ্য সেজন মুক্তি লভয় সংসারে। পরম পুরুষ বিষ্ণু ব্রহ্ম সনাতন, পাপ পুণ্য ক্লেশশূন্য ওহে তপোধন।
অত্যন্ত নির্মল তিনি জানিবে অন্তরে, দ্বিবিধ তাহার রূপ কহিনু তোমারে। মূর্ত আর অমূর্ত হয় তাহার আখ্যান, মূর্তকে খর বলে হয় ওহে মতিমান। অমূর্ত মূর্তির নাম জানিবে অক্ষর, শুনো শুনো তারপর ওহে মুনিবর। পরব্রহ্ম ধনে বলি জানিবে অক্ষর, ব্রহ্মাণ্ডকে ক্ষয় করে ওহে ঋষিবর। এক স্থানে স্থিতি করি চন্দ্রমা যেমন, জ্যোৎস্না দ্বারা আলোকিত করয়ে ভুবন। সেইরূপ পরম ব্রহ্ম একমাত্র হয়, তৎশক্তি ব্যাপিয়া আছে এই বিশ্বময়। কোন স্থানে জ্যোৎস্নাধিক্য দেখায় যেমন, কোথা বা অল্পতা হয় ওহে তপোধন। সেইরূপ স্থানভেদে ব্রহ্মের শক্তি হ্রাস বৃদ্ধি পেয়ে থাকে ওহে মহামতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওহে মতিমান, ব্রহ্মের স্বরূপ শক্তি আছে বিদ্যমান। দেবগণ যেই শক্তি করেন ধারণ, উহাপেক্ষা কিঞ্চিত ন্যূন ওহে তপোধন। এইরূপে নিয়মেতে ওহে মহামতি, ন্যূনশক্তি যক্ষ আদিদেব শক্তি অতি। যক্ষাদি হইতে ন্যূন ধরে নরগণ, নর হতে পশুপক্ষী তির্যক জাতিগণ। তির্যক জাতি হতে বৃক্ষ গুল্মাদি নিশ্চয়, ন্যূনতর শক্তি ধরে ওহে মহোদয়। এত বলি পরাশর কহে পুনরায়, শুন শুন তপোধন বলি হে তোমায়। অখিল ব্রহ্মাণ্ড এই দৃশ্য চরাচর, ইহার প্রবাহ যাহা হের নরবর। নিত্যবস্তু বলি ইহা করয় কীর্তন, পুনঃ পুনঃ সৃষ্টি নাশ হয় দর্শন। বারংবার আবির্ভাব তিরোভাব হয়, অধিক বলিব কিবা ওহে মহাদয়। ব্রহ্মের দ্বিতীয় রূপ বিষ্ণু সনাতন, যোগারম্ভে সেই যেই রূপ চিনতে যোগীগণ। সালম্বন ও সবীজ এই যোগ হয়, সনাতন বিষ্ণু হন সর্বশক্তিময়। ব্রহ্মের স্বরূপ মাত্র জানিবে বিষ্ণুরে, তাহা হতে সমুৎপন্ন জ্ঞান ব্রহ্মাণ্ডেরে। অখিল ব্রহ্মাণ্ড আছে তাহাতে গ্রথিত, ব্রহ্মাণ্ড তাহার মূর্তি জানিবে নিশ্চিত। সুদর্শন আদি অস্ত্র ধারণের ছলে, অখিল জগৎ বিষ্ণু ধরিছেন বলে। মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ ওহে ভগবান, সনাতন বিষ্ণু হন নিত্য নিরঞ্জন। অখিল জগৎ এই দৃশ্য চরাচর, অস্ত্রের স্বরূপ হয়ে ওহে মুনিবর। কিরূপে সংস্থিত আছে বিষ্ণুর শরীরে, বিশেষিয়া কহ তাহা আমার গোচরে। পরাশর কহে শুন ওহে তপোধন, মহর্ষি বশিষ্ঠ যিনি বিদিত ভুবন। যেরূপে কীর্তন পূর্বে করেছেন তিনি, বলিব বিস্তারে এবে সেসব কাহিনী। কৌস্তভ নামেতে মণি বিদিত সংসারে, সেই মণি শোভা পায় হরিবক্ষ পরে। মণি ধারণের ছলে হরি ভগবান, আত্মারে ধারণ করে ওহে মতিমান। নির্গুণ নির্লিপ্ত হয় যে আত্মা সুন্দর, কৌস্তভ ছলেতে তাহা ধরেন ঈশ্বর।
শ্রীবৎস ছলেতে বিষ্ণু ধরেন প্রকৃতি, গদারূপে ধরে বুদ্ধি ওহে মহামতি। শক্তিরূপে ধরে দুই রূপ অহংকার, চক্ররূপে ধরে মন সেই দয়াধার। পঞ্চভূতে দশেন্দ্রিয় এই সবাকারে, পঞ্চরূপা বৈজয়ন্তী মালার আকারে। অসিরূপে ধরে বিদ্যা সেই জনার্দন, ব্রহ্মরূপে অবিদ্যারে করেন ধাবন। এরূপে জীবের হিতক সাধনের তরে ভগবান বিষ্ণু অস্ত্র ধরিলেন করে। আত্মা বুদ্ধি সর্বভূত মন অহংকার, প্রকৃতির ইন্দ্রিয়গণ জ্ঞানাজ্ঞান আর। এই সবাকারে দেহে করিয়া ধারণ, করেছেন এ অখিল ব্রহ্মাণ্ড পালন। বিদ্যা বিদ্যা সদসৎ কলপ কাষ্ঠাদি, নিমেষ মুহূর্তে বর্ষ ওহে মহামতি। তাহা হতে এইসব ভিন্ন কবু নয়, কহিনু নিগূঢ় তত্ত্ব ওহে মহোদয়। ভূলোক ও তপলোকে সত্যলোক আর, সব অন্তর্গত ঋষে জানিবে তাহার। সর্বাত্মা স্বরূপ সেই হরিচিন্তামণি, পূর্ব হতে পূর্বোত্তর ওহে মহামুনি। সকল বিদ্যার হল তিনি আধার, দেবতা রূপেতে স্থিত সেই গুণাধার। পশু পক্ষী নর আর কীটাদি আকারে, নিরন্তর সেই হরি অবস্থান করে। অনন্ত ও ভূতমূর্তি আর সর্বেশ্বর, এসব তাহার নাম ওহে মুনিবর। ঋক যজু সামার্থব্য বেদ চতুষ্টয়, ইতিহাস নানা শাস্ত্রে বেদাঙ্গ নিশ্চয়। গীত বাদ্য বাক্যালাপ মূর্তামূর্ত আদি, সকলই তাহার অংশ ওহে মহামতি। আমি ওই হই সেই বিষ্ণু নিত্য সনাতন, কোনো বস্তু নহে ভিন্ন তা হতে কথন। এইরূপে জ্ঞান লাভ যেই জন করে, সেজন না মজে কবু সংসার সাগরে। এত বলি পরাশর কহে পুনরায়, এই তো কহিনু সব মহর্ষে তোমায়। বিষ্ণু পুরাণের অংশ ইহাই এখন, সবিস্তারে তব পাশে করিনু কীর্তন। মনোযোগ সহকারে করিলে শ্রবণ, তার দেহে পাপ নাহি থাকিবে কখন। অখিল পাতকে পায় সেজন নিষ্কৃতি, বিশেষ করিয়া বলি শুন মহামতি। দ্বাদশ বরস ধরি যেই মহাত্মন, কার্তিকের পূর্ণিমাতে হয়ে এক মন। পবিত্র পুষ্কর তীর্থে গিয়া ভক্তি ভরে, স্নান আদি সেই স্থানে যথাবিধি করে। যেই ফল সেই জন করে উপার্জন, সেই ফল হয় ইহা করিলে শ্রবণ। দেব ঋষি পিতৃ আর গন্ধর্ব নিকর, দক্ষ প্রজাপতি যক্ষাদি প্রজাপতি ওহে মুনিবর। ইহাদের জন্মকথা করিলে শ্রবণ, তাদের প্রসাদ লভে সেই মহাত্মন। সর্বপুরাণের সার শ্রী বিষ্ণু পুরাণ, দ্বিজকালী বিরচিয়া সুখে ভাসমান। প্রথম অংশের কথা হইল সমাপন, হরি হৃদিপদ্মে হরিপদ করহ ধারণ। ভবঘরে না মজিও ওরে মুরনর, কি ফল ধরিয়া বল ছাড় কলেবর। প্রথম খণ্ড সমাপ্ত। ধন্যবাদ।